বিপদে প্রথমে ইন্নালিল্লাহ করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে কার কাছে সুপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের পাপ দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খুতবা প্রতি মাসে মাসে তাফসীরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কি না বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনवायरमेंट পেয়েছেন আমাদের ইব্রাহিম খলিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর বলে ওনার কানে আজান দিছে কে আমার প্রিয় ভাইরা আগা গোরা একটা শিরকি পরিবেশনে জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাটে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে সত্য বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদ ও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে

যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুত ইব্রাহিম কেটে পাঠালেম তুমি নাকি না করে কোন নতুন রবের আবাদতার আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুত বলি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দে আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সাইতেন ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুত জেলখানা থেকে দুজন কয়েদি কে ডেকে আনো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরচ্ছেদ হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যু দণ্ড দাও ফিনকি দিয়ে রক্ত বের না নম্রুত বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দেব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন আপাত দৃষ্টিতে জীবন দিল আরেকজন মৃত্যু দিল ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকাল এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খালি ইব্রাহিম বললেন

সাথের বেলা বিকেল বেলা কুতুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুমানলা পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেলেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর 14 গুষ্টি গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লাদি কাফার পারনাই ব্যর্থ হয়েছে এবার তেলেবেগুনে জ্বলে উঠেছে রেগেমেগে আগুন বলে ফালকূহ ফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কয় এবার এটাকে আগুনে ভালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়িয়ে এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও দাও দাউ দাও করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খলিল সাইয়েদানা ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হবে ও আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ এটা কোন বিপদ ওনার বিপদের সামনে ফটো খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেদে টাইট করে নিক্ষেপ করা হবে सिंपली ফেলা যাবে না কারণ দৌড় দৌড় করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুন্ডলি কাছে যাওয়া যায় না আগুনের রতাপে নিক্ষেপ করা হবে হাতের রশিবেদে পায়ের রশিবেদে আল্লাহর খালিদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আ এটা বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কি

জলন্ত অগ্নিকুন্ডে যখন নমরুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খलील কিভাবে নিজেকে আল্লাহর কাছে সোপে দিয়েছেন কুতুয়া খালির ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খलीलকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুনাল্লাহু ওয়ান'আল ওয়াকি হাসনাল্লাহু আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসফুন আল্লাহ ও আমার পটুয়া খালের প্রাণের ভাইরা খেল রাখবেন কোন বান্দা তার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফুসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরশের উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নত জানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেহমাল মকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করার ঘটনা সবাই ভয় পাচ্ছিলো না জানি কি হয়ে যায় আল্লাহ খलील যখন আগুনের कुंडেরwidetildeকে পড়া হয় আল্লাহর খलील ইব্রাহিম আগুনের कुंडের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন বিশাল হুকুম জারি করেছেন কুনায়ানা বাবাদ ও আগুন খবর দান সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার খার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সার্খার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ধর্ষ করে দেয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম গুণি বারদান। ঠান্ডা হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আসে সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে কোন ইবাদান বরফ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললেন ঠান্ডা হও আবার এত ঠান্ডা হবি না যাতে খলিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালামান আলা ইবরাহিম আমার খালিল আমার করে যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুল